আছো? আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বিকেল পাঁচটা, মঙ্গলবার বিকেল পাঁচটা। তো বড় ছেলে যাবে কম্পিউটারে, আমি আর ওর বাপি যাব মাঙ্কি পার্কে। তো তোমরাও আমাদের সঙ্গে চলো, ওকে ছেড়ে দিয়ে আমরা চলে যাব। আর ছোট ছেলেরও কম্পিউটার ক্লাস আছে, যে কারণে ওকে ঘরে রেখে যাচ্ছি। ব্যাঠু কলা কিনলাম, কলা কিনে এখান থেকেই না একটা একটা করে আলাদা আলাদা করে নিয়ে যাচ্ছি। দেখো, তা না হলে ওখানে গিয়ে মানে ওরা এমন করতে থাকে যে আর কলা ছাড়াতে পর্যন্ত দেবে না, এমন করতে থাকে। সেই জন্য এখান থেকে একটা একটা করে আলাদা আলাদা করে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, নেবেন একটা, হেঁটে আসছি। পৌঁছে গেছি মাঙ্কি পার্কে। এখানে এলে না সত্যি খুব ভালো লাগে জানো তো, এত সুন্দর সবুজ। বাপি কোথায় থেকে গেল? বেশি দূরে যাব না আজকে আর, কারণ ছেলেদের রেখে এসেছি তো এখানটাই দিয়ে দেবো। হ্যাঁ না, বন্ধ ছিল,
কালার করছে, কালার করছে।
এই দিকটায় আছে, চলো ওইখানে দেখি, যদি না থাকে এখানে এসে দিয়ে দেবো। হুম, কি সুন্দর হাওয়া, মানে এত ভালো লাগছে। গরম নেই, হালকা মেঘলা, সুন্দর ঠান্ডা হাওয়া চলছে, বেশ ভালো লাগছে। পার্কের মধ্যেও না কাজ হচ্ছে, দেখো সিমেন্ট বালি কত কিছু ঢেলে ঢেলে রেখেছে। আয় আয়,
ওরা ওদিকে যাবে,
কুকুর হয়েছে তা দেখেছো? এগুলো কিন্তু এরাও খাবার পায়, কিন্তু এগুলো ছিল না, এই যে সব মানে এই বছর হয়েছে এই বাচ্চাগুলো,
এদেরও খেতে খায়, এরাও খাবার খায়। হুম, এদের খেতে দিতে
ছোট ছিল, দুই মাস আগে এসেছি না, তখন এগুলো ছোট ছোট ছিল, এর মধ্যেই বড় হয়েছে এরা।
খাবার পায় বলে দেবো।
হুম, এদের জন্য আলাদা খাবো, ওই জন্য ওদের মারা দেখেছো। এই তোদের জন্য কিছু নিয়ে আসিনি রে, তোরা পিছ ধরিস না। ধরেছিস কেন? হ্যাঁ ও বাবা, দেখো, চলো ভাগো ভাগো, সব কিছু নিয়েছে। শুনছো, আগে যেতে হবে না, ওইখানেই চলো। অ্যাকচুয়ালি মঙ্গলবার ঠার এরা খাবার পায় না প্রচুর। ডগি, এই ডগিরা এদের জন্য বিস্কুট নিয়ে আসা উচিত ছিল জানো তো। এরপরে যখন আসবো না এদের জন্য পার্লেজি বিস্কুট নিয়ে আসবো দুই তিন প্যাকেট। তোমাদের জন্য পরে খাবার নিয়ে আসবো। হ্যাঁ ডগি, আজকে থাকো। ওই একজনে দুটো নিয়ে নিয়েছে দেখেছো? ওই বাচ্চাটাকে দাও গো, ওই যে তোমার পিছনে আসছে আর একজন। চলে এসো চলে এসো, এদের আর দিও না, সবাইকে একটা একটা দেবে। ব্যাগ টেনে নেবে। ওই যে এই যে খেয়ে নিয়েছে, আর নাই আর নাই, নেই। হ্যাঁ এই যে পিছন থেকে একটা আসছে, ঘর বাড়ির দিকে চলে গেছে এরা জলের অভাবে না পার্কে ঠিকঠাক মতো। ওই দেখো ওই দেখো সব ছুটে আসছে। হবে ওদের সবার এক একটা হবে। যেটা খেয়েও নিয়েছে দেখো, দেওয়ার সঙ্গে শুধু একজনকে দিও না গো, ওকে একটা দাও। ওইদিকে দুটো ফেলো, ওইদিকে দুটো ফেলো। এই বেচারাকে একটা দাও, আছে আর ওই যে একটা, ওই যে ফেলেছো যে ওইটা, ওইটা তুলে কাউকে দিয়ে দাও। যেগুলো চালাক সেগুলো দুইটা তিনটা করে নিয়ে নেয়, বুঝেছো? হুম, বাচ্চাটা একটা পেয়েছে। চলো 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 চলো। তবে গাড়িওয়ালা এলে পরে বেশ ভালো লাগে, প্রচুর বেরোয় তখন। আর এখন এই গরমে না এরা চলে গেছে সব ঘর বাড়ির দিকে জলের অভাবে, বুঝেছো? তা না হলে এতটা খালি থাকে না। যাই হোক, যাদের জন্য এনেছি কম আর বেশি সবাইকে দিতে পেরেছি, এটাই অনেক। আমিও এখন ঘরে রওনা হবো, ওর বাপিও চলে যাবে ক্লিনিকে। আমার দুই ছেলে, একজন ছোটটা ঘরে রয়েছে, ও আজকে আর আসেনি, আর বড় ছেলেকে তো ছেড়ে এলাম, তোমরা দেখেছো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব বেশি ভালো ভিডিও করতে পারি না জানি, কিন্তু তার মধ্যে যতটুকু পারি চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে রাধে রাধে।